Hello everyone, Mithun Da Helpline আমাদের এডুকেশন ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমরা প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের ইন্টারভিউয়ের জন্য আজ গণিতের পার্ট, আমরা গণিতের পার্ট যেগুলো কমপ্লিট করেছি, আজকে আমাদের বাকি পার্ট রয়েছে যেগুলো বিভিন্ন ধারণা, যেমন আমাদের লসাগুর ধারণা, গসাগুর ধারণা, ভাগের ধারণা, যোগের ধারণা, বিভিন্ন ধারণাগুলো ধরছে। তো আমাদের ম্যাথের দুটো পার্ট অলরেডি কমপ্লিট হয়ে গেছে, সেটা আমাদের ফেসবুক, ইউটিউব সব জায়গায় পোস্ট হয়েছে। তো আপনারা যারা বিগত পার্টগুলো দেখেননি অবশ্যই দেখে নেবেন, ওখান থেকে same to same copy paste আমরা কমন পাচ্ছি ইন্টারভিউতে। এবং ইংলিশের ক্লাস দেওয়া হয়েছে, বাংলার উপর ক্লাস দেওয়া হয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের উপর ক্লাস দিয়েছি ইন্টারভিউ রিলেটেড। তো আমাদের এই ক্লাসটা চলছে বিভিন্ন বিষয়ের ধারণা, মানে গণিতের পার্ট থেকে, এটা লাস্ট পার্ট, এরপর আর কোনো পার্ট হবে না গণিতের পার্ট। তো চলুন আমরা শুরু করছি বিভিন্ন ধারণা নিয়ে, ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ হয় সেটা করবে। তো চলো, আচ্ছা এবারে চলে আসি পরবর্তী গুণের ধারণার পরে, এবারে হচ্ছে ভাগের ধারণা। ভাগের ধারণা কে জানে এটা বল, ভাগের ধারণাটা, ভাগের ধারণা প্রথমেই বাচ্চাদের।
প্রথমে বাচ্চাদের আমরা বলবো যে ভাগ মানেই কম বেশি না দিয়ে সবাইকে সমানভাবে সমান অংশে মানে দেওয়া, যাতে বাচ্চাদের আগে ভাগের যে বিষয়টা সেটা আর কি সামগ্রিকভাবে আর কি বোঝানোর চেষ্টা, যে সবাইকে যদি আমরা সমান ভাগে ভাগ করে দিই, যেহেতু বাচ্চারা বন্ধুদের মিলে একসাথে মিলেমিশে থাকে, তো সেখানে তার বাচ্চাদের বোঝানোর জন্য এভাবে বলবো যে কাউকে কম বেশি না দিয়ে সবাইকে সমান ভাগে ভাগ করে দেবো। এবার গল্পের ছলে ক্লাসের মধ্যে কারো নাম ধরে বলবো, তোমার কাছে 10টি বিস্কুট আছে, তুমি তোমার পাশে বসে থাকা বন্ধুকে, মানে পাঁচজন তোমার পাশে বন্ধু বসে আছে, পাঁচজন বন্ধুকে সমান ভাগে মানে সমানভাবে ভাগ করে দেবে ওই বিস্কুট, 10টা বিস্কুট। এবার তাহলে সে তাকে কোশ্চেন করবো, একজন শিক্ষক হিসেবে আমি তাকে কোশ্চেন করব, তাহলে তুমি বলো তো তোমার প্রত্যেকটা বন্ধু কতগুলো করে বিস্কুট পাবে? এবার কোশ্চেন করবো, সে ভাববে, একটা স্বাভাবিকভাবে শিক্ষার্থী ভাববে। এবার 5 বন্ধুকে লাইন দিয়ে দাঁড় করে দেবো, যে 5 বন্ধুকে সেই শিক্ষার্থীটা বিস্কুটগুলো দিয়েছিল দাঁড় করিয়ে দেবো, এবং তখন ওরা দেখবে যে 10টি যে বিস্কুট, সে বিস্কুট পাঁচজনের হাতে দুটো দুটো করে আছে, তার মানে সবাই দুটো দুটো করে পেয়েছে। তারপরে আমি বোর্ডে লিখে দেবো তখন যে 10টা বিস্কুট ভাগ 2, তাহলে পাঁচজনের মধ্যে 10টা বিস্কুট আমরা যখন ভাগ করে দেবো প্রত্যেকে দুটো করে পাবে। এবার বোর্ডে লিখবো 10 ভাগ 2, তারপরে যখন আমি সমান সমান দেবো ওদেরকে জিজ্ঞাসা করব যে তাহলে কতজন পেলো 10টা বিস্কুট দুটো করে, পাঁচজন পেলো। এভাবে তাদের বাস্তব উদাহরণের মাধ্যমে শেখানোর চেষ্টা করব।
আচ্ছা, এই ভাগের ধারণাই আমরা আর একভাবে দিতে পারি, সেটা হচ্ছে ক্লাসের কোনো এক বাচ্চাকে, ক্লাসের মধ্যে কোনো একটা বাচ্চাকে বা কোনো একটা শিক্ষার্থীকে, কোনো একজন ছোট বন্ধুকে 15টি রং পেন্সিল দেওয়া হলো। কয়টি? 15টি রং পেন্সিল দিলাম। এবার তাকে বলা হলো প্রতিটি গ্রুপে 3টি করে পেন্সিল রেখে দিলে কয়টি দল বানানো যাবে?
আবারও বলছি, ক্লাসের মধ্যে একটা বাচ্চাকে বা একজন শিক্ষার্থীকে বললাম, এই রাহুল তুমি এদিকে এসো, এখানে এসো, এবার তোমার কাছে আমি 15টি রং পেন্সিল দিলাম, তুমি এই রং পেন্সিলগুলো ক্লাসের প্রত্যেককে, মানে শুরুর থেকে বেঞ্চ থেকে প্রত্যেকে তুমি 3টে করে দেবে, তাহলে তুমি কতজনকে দিতে পারবে? দাও তো দেখি, 3টে করে দাও তো দেখি কজন পায়। তাহলে বললাম, তাহলে বলার পর সে 3টে করে পেন্সিল কয়টি দলে বানানো যায় সেটা শুরু করলো। এবার সে কি করলো, 3টে করে পেন্সিল এক এক করে প্রত্যেককে দিতে লাগলো। এভাবে দিতে দিতে সে দেখলো যে প্রত্যেক গ্রুপে পর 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 করে দেওয়ার পর যখন তার হাতে শূন্য পেন্সিল, মানে একটা পেন্সিলও থাকলো না, তখন দেখলাম সে 5টি গ্রুপ পর্যন্ত দিতে পেরেছে, 5টি গ্রুপে সমানভাবে পেন্সিলগুলো দিতে পেরেছে। তাহলে এইভাবেও কিন্তু আমরা এই যে 15 কে আমরা 3 দিয়ে ভাগের মাধ্যমে যে 5 পাচ্ছি, 5টি ভাগ করতে পারছি, এভাবে কিন্তু আমরা ভাগের ধারণা দিতে পারি। তো এটা হয়ে গেল আমাদের গুণের ধারণা, ভাগের ধারণা। এভাবে করে যে কোনো একরকম ভাবে দিতে পারো, বা যদি আমাদের কোনো ভুল ত্রুটি মনে হয় সেটা কমেন্ট বক্সে জানাবেন, ভুল ত্রুটি হতেই পারে, কিন্তু তোমরা তোমাদের মতো করে, আমরা জাস্ট একটা কনসেপ্ট দিয়ে দিচ্ছি।
বলুন।
এইবার তোমরা কিন্তু এইগুলোই কপি পেস্ট ঝাড়বে না, ঠিক আছে? এইগুলো তোমরা তোমাদের মতো করে সাজিয়ে নিজের মতো করে নতুন কিছু ছন্দ এর সঙ্গে যোগ করে কিছু সৃজনশীলতা দিয়ে রেডি করবে,
মোদ্দা কথা হলো বাস্তব জিনিসের সাথে কানেক্ট করতে হবে বাচ্চাদের।
কানেক্ট করতে হবে।
ইন্টারভিউরা ওটাই জিজ্ঞাসা করছে, জানতে চাইছে।
এবারে